টপ ভিশন টিভি আপনার সুস্থ বিনোদনের ঠিকানা।
ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো এসো বুকে রাখি বোতরে, এসো এসো বুকে রাখি বোতরে। তুই বন্ধু হইলে আমার নয়তো কিছু বাকি পাওয়ার, তুমি আমি দুজন মিলে সাজাইবো সুখের সংসার, সাজাইবো সুখের সংসার। রাখিব তোরে আমার, রাখিব তোরে আমার আদরে, এসো এসো বুকে রাখি বোতরে, এসো এসো বুকে রাখি বোতরে, এসো এসো।
থাম,
গানটাই নষ্ট করে দিল,
মুডটাই অফ করে দিল।
তোরা এই জায়গায় এই প্রত্যেকদিন আসে এই রাস্তার পাশে বসে বসে তোরা এগুলো কি করিস? এগুলো গান গাস, এগুলো কোনো গানের জাত হয়
গান গাই।
না? গানের জাত হয় না, কি হয়
এগুলো? কোনো গান হলো এগুলো?
না,
এত কচ্ছাও ভাই, গান হচ্ছে না তাহলে আমাকে?
গান হচ্ছে না তাহলে গান কি তোমার শোনাবো? গান শোনাবো
ভাই, একটা গান শুনে যেদিন ভাই, একটা
গান শুনে দেবো একটা। চমকে চলেছে
একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, হার মেনেছে দিনের আলো, রাগলে তোমায় লাগে আরো ভালো, চুমকি চলেছে একা পথে।
থাম থাম থাম, এই যে গান গাস, এই গান কি বুঝে গাস নাকি না বুঝে গাস?
না বুঝে কেউ গান গায়? বুঝি।
তা তোরা যে বুঝিস, তোরা কি বুঝিস?
কি বুঝি?
শোন, আমি তোর একটা জিনিস বুঝই। তোরা যে গাচ্ছিস চুমকি চলেছে একা পথে, আচ্ছা বুঝলাম, সে তো একটা মাইয়ে, একটা মাইয়ে একা পথে চলেছে।
মাইয়ে
আচ্ছা দেখ, এরপর তুই কি করছিস? সঙ্গী হলে দোষ কি তাতে? ওর সঙ্গী হলে কোনো দোষ নেই?
কোনো দোষ নেই।
আচ্ছা বুঝলাম, সঙ্গী হলে কোনো দোষ নেই। এবারে হার মেনেছে দিনের আলো, রাগলি তোমায় লাগে আরো ভালো, তার মানে তোরা রাগাতে চাচ্ছিস, তাই তো?
জি।
আচ্ছা, এই যে একটা মাইয়ে চুমকি একা একা পথে যাচ্ছে, তোরা তার পিছনে লাগ দিছিস, তারা রাগাচ্ছিস, তাই না? এটা কি বলে জানিস আইনের ভাষায়?
কি বলে?
এটা বলে হচ্ছে ইফটিজিং। ইফটিজিং মানে কি?
ইফটিজিং মানে কি?
ইফটিজিং মানে হচ্ছে উত্তক্ত করা,
উত্তক্ত করা, রাগানো।
এই যে কাজটা, তোরা কি জানিস এই ইফটিজিং করার কারণে জেল হতে পারে, সাজা হতে পারে?
সাজা যাকে দেশে থাকার হচ্ছে।
তা তোরাই যে গান গাচ্ছিস, এই যে গান গাচ্ছিস, এই গান শুনে তো তোদের মানসিকতা এরকম হয়ে যাবে। তোরাও তো আজকে না কালকে তোরাও তো এই ইফটিজিং করা শুরু করবি রে।
মনে আনন্দ
তাহলে কি ওই গানটা বাদ দেবো? তাহলে তুই একটা টাকা দিন, তুই একটা টাকা।
আমি একটা গাবো?
ওটা গাবে?
গাবো। আচ্ছা গালাম তাহলে। হ্যাঁ, আজ ফাগুনে পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, আজ ফাগুনে পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, দূর দেশে যাব রে বাসা বানাবো রে, থাকবো সে তাই দুজনাই। হাই হাই হাই, আজ ফাগুনে পূর্ণিমা রাতে চল পলায়ে যাই।
হাই, চুপ কর, চুপ কর। ফাগুনি পূর্ণিমা রাতে চল হারায়ে যায় নাকি ফলায় যায় না কি বাইরে হয়ে যায় কি সব কোষ। হাই, এ তুই যা করছিস, তুই দূর দেশে যাবি, তুই তো জজ জজ কোটার মোড়ও তুই ভালোভাবে চিনিস নে।
হ্যাঁ একদিন হারাই গেলাম তো কি হয়েছে?
হুম, আর তুই যা করছিস তুই দূর দেশে যাবি, তুই তো দড়াটানা যশোরও ভালোভাবে চিনিস নে রে।
তুমি আমার সম্পর্কে কি জানো?
হ্যাঁ হয় তো সে
কিচ্ছু জানে না।
হুম,
ভালোভাবে জানা আছে। আর শোন, এই যে করছিস যে ফাগুনি পূর্ণিমা রাতে চল বাইরে হয়ে যায়, মানে চল পলায়ে যায়, একটা জিনিস ভাবতো, একটা মায়েরে নিয়ে পলায় যাওয়াটা এটা কি ভালো কাজ?
হুম
দেখ তোর ঘর তো একটা বোন আছে, আছে না?
আছে।
তোর বোনটা নিয়ে যদি কেউ পলায় যায় তাহলে তোর কিরম লাগবে সে সময় বোঝ।
আসলে তো খারাপই তো লাগে।
আর তোর তো একটা ভাইজি আছে, আছে না?
হুম
তোর ভাইজিটা নিয়ে যদি কেউ পূর্ণিমা রাতে পলায় যায়, কেউ যদি বাইরে হয়ে যায়, তোর তারা কি করতে মন চাবে? আর তোর কিরকম?
ও তো আমি নাকের বলটা খুলে দেবো একদম পুরো।
খুন করে ফেলবো একদম পুরো।
তাহলে তুই তা তোরা যে গানটা গাচ্ছিস, তোদের মানসিকতা তো এরকম হয়ে যায়, তোরা যদি কারোর বোনরে নিয়ে কারোর ভাইজিরে নিয়ে ওভাবে পালায় চলে যাস তাহলে তাকে কিরকমটা লাগবে বোঝ, একটু অন্তরের ব্যথাটা বোঝ।
হুম,
তাই তো ভাই, তো বুঝছে ভাই, আসলে এই বুঝ তোমাদের মাথায় আসেনি
আসলে তো খারাপ লাগবে তো। হুম,
আর তোরা এই যে গানগুলো গাচ্ছিস, এসব গানগুলো গায়ে একবার ভেবে দেখেছিস যে এই গানগুলো আসলে অর্থ কী দাঁড়াচ্ছে?
না, তা তো ভাবিনি না।
ভাবিছিস? তাহলে এই গানগুলো গা কি ঠিক?
না ঠিক না আসলে।
শোন, আমি তোকে বলতেছি না যে তোরা গান গাইসনি, আমিও একজন গান ভালোবাসি, আমিও গানপ্রেমী মানুষ, কিন্তু কথা আছে, একটা গান শুনে যদি আমরা বুঝি যে গানটা ভালো, আমরা সেই গানটা গাই। যদি বুঝি যে গানটা খারাপ, তাহলে আমরা সেই গানটা বাদ দিয়ে দিই।
তাহলে কোন ধরনের গান গাবো আমরা?
যে আমরা এমন একটা গান গাবো যে গানটার অর্থ ভালো দাঁড়ায়, আমরা সেই গানটা গাবো না যে গানটার অর্থ খারাপ দাঁড়ায়। সে তাহলে শোন, আমি তো খুব একটা গান পারি নে, আমি তো কোনো শিল্পী না, তারপর তোকে বোঝানোর জন্যে আমি তোকে একটা গান শুনোচ্ছি যে গানটার অর্থ ভালো, বুঝেছিস?
শোনো দিন তাই কিরাম গান শোনাবি শোনো নাই তোর গানই গাবো এখন তো।
দেখি শুনো একটা গান শুনো।
হ্যাঁ
মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও।
এ ভাই, এ তো ভালো গান রে ভাই।
বল
অসাধারণ, হেভি তো ভাই।
কিরকম আছে বল। দেখ একটা জিনিস তোকে বুঝোই, মালিক কি আল্লাহ।
হ্যাঁ, আল্লাহ।
আল্লাহ যদি তার পাশে, তার কাছে যদি, তার নিজের কাছে যদি আমাকে জন্য একটা জান্নাত একটা ঘর বানায় দেই, তাহলে আমাকে মতো সৌভাগ্যবান কি আর পৃথিবীতে আর কেউ থাকবে?
না কেউ থাকবে না।
তাহলে দেখ এই গানটার অর্থ কত ভালো। আমি বিশ্বাস করি তুই আমার চেয়ে ভালো শিল্পী ভাই, ভাই তুই আমার চেয়ে অনেক ভালো শিল্পী ভাই, তোদের গলায় অনেক ভালো সুর, কিন্তু তোরা সেটারে ভালোভাবে কাজে লাগাচ্ছিস না। তোরা যদি ভালোভাবে ভালো গান গাস, তোরা অনেক ভালো শিল্পী হতে পারবি, সমাজের দশজন তোদের ভালো বলবে। তোরা
আর ওই যে আর একটা কথা বলি, যে গানের ভিতরে ওই যে মারে নিয়ে গায়, বাপে নিয়ে গায়, তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গায়, তারপর আল্লাহরে নিয়ে গায়, এই গানগুলোই গাবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ দেখ, হ্যাঁ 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 ওই গানগুলোই তোরা গাবি। তাহলে কী হবে জানিস, তোরা মরার পরে এই গানগুলো থেকে যাবি, লোকজন তোকে জন্য দোয়া করবে। আর তোরা যদি খারাপ গানগুলো গায়ে যদি তোরা এইভাবে গাস, গায়ে যদি তোরা মরে যাস, লোকজন তোকে গালি গালাজ করবে যে এই গান, এই লোকজনগুলো খারাপ খারাপ গান গেয়ে মানুষের খারাপ পথে ডাকতো।
এ আমার মোবাইলে তো সেই এইসব গানে ভরা রে।
শোন আমার কাছে তোরা একটা কথা শোন, তাহলে তোরা একটা কাজ করবি, একটা গান প্রথমে শুনবি, প্রথমবার শুনবি, শোনার পরে দেখবি যে গানটা আসলে ভালো কিছু বুঝাচ্ছে না খারাপ
আমার মোবাইলে ওরা। হুম,
হুম,
কিছু বুঝাচ্ছে। যদি দেখিস যে এই গানটা খারাপ কিছু বুঝাচ্ছে, সেই গানটার সাথে সাথে ডিলিট করে দিবি, আর কোনোদিন গানটা গাবি না, বুঝা গেছে?
একদম না, কোনোদিন না।
আর একটা গান শুনে যদি বুঝিস এই গানটা আল্লাহ রসুলের কথা করছে, মা বাবার ভালোবাসার কথা করছে, দেশের ভালোবাসার কথা করছে, তাহলে তোরা ওই গানটা বারবার শুনবি, ওই গানটা শিখবি, ওই গানটা তোরা রাস্তাঘাটে গাবি,
ঠিক কথা কইছিস।
ঠিক কথা কইছিস, উল্টো পাল্টা গান তো আর গাওয়া যাবে না,
বুঝেছিস? তাহলে এখন তো আমরা আর কেউ উল্টো পাল্টা অশ্লীল গান গাবো না, ঠিক
গাবো না,
গাবো না,
আছে? এখন তো আমরা সবাই ভালো গান
ভালো গান গাবো,
ভালো গান গাবো,
গাবো, ঠিক আছে? আমরা চল তাহলে, হ্যাঁ
আল্লাহর পথে আল্লাহর গান গাবো। হ্যাঁ, আল্লাহ আল্লাহ
সবার মানে মানে খারাপ গান বাদ দিয়ে দেবো।
চল তাহলে, হ্যাঁ তোর
এটা চল দিন, চল
তাহলে আমরা এখন থেকে
বাড়ির দিকে যাই,
এখন থেকে ভালো গান।
ভালো গান গাবো।
ঠিক আছে।
তাহলে এদিক চল, এদিক চল, এদিক চল, এদিক চল।
এসো গায় আল্লাহ নামের গান, এসো গাই গানের সেরা গান, এসো গায় আল্লাহ নামের গান, এসো গাই গানের সেরা গান।